11:30 বাজে, এই যে খেলা করছে মা মেয়ে। ঘুম থেকে উঠলাম ওই 9:45টার দিকে, উঠে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে সমস্ত ডাস্টিং কমপ্লিট করলাম। এই যে এটা খেলা করছে, কালকে বাবা এনে দিয়েছিল, কি সুন্দর এঁকেছে। কোথায় মা ওই ড্রয়িংগুলো? পাপা এঁকেছে, বাবু এঁকেছে। হ্যাঁ, ওই যে ফ্লাওয়ারটা ওখানে সাটিয়েছে, কালকে ওর দাদুকে পকিয়ে এনেছিল না, এইখানে সাটিয়েছে। সুন্দর লাগছে, বেশ ম্যাচিং হয়ে গেছে। এইগুলো নিয়ে খেলা করছে, আঁকছে, লিখছে। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন ব্লগ শুরু করলাম। আজকেও কেমন যেন আকাশটা, ঠিক রোদ না। মা রান্না করছে, আমি এর এই সমস্ত ডাস্টিং কমপ্লিট করলাম। এবারে দুষ্টুটাকে জুস বানিয়ে দেবো, কটা আঙুর ছিলে দেবো, খাবে। তারপর তো এই প্ল্যানিং, দেখি পরে কি করি। ঠিক আছে, তোমরা সাথে থাকা, দেখতে থাকা যে দিনটা কিভাবে কাটাই। ও বাবা, ও বাবা, ধনী। ঠিক আছে, আঙুরগুলো কেটে দিয়েছি, তারপর তো জুস আছে, জুসটা ওই ছাঁকনিটা দিয়ে ছেঁকে দেবো। খাও। মাসিকে একজন দুটো আম দিয়েছিল, কাঁচা আম, অনেক দিন হয়ে গেছে, 4-5 দিন হয়ে গেছে, বেশি তো কম না, সপ্তাহ হয়ে গেছে হয়তো। আম দুটো ফ্রিজেই ছিল, সেই দুটোকে দিয়ে আজকে একটু বাদাম, কিশমিশ, খেজুর ঠেজুর কি দিয়ে চাটনি বানিয়েছি। চাটনিটা হলে হয়ে যাবে, রান্না বান্না সব হয়ে গেছে। রান্না বান্না তো সব হয়ে গেছে, এখন ঘর মোছা হবে, বাসন মাজা হবে। তাই আমার এই সালোয়ারটা না কালকে রাত্রে ধুয়ে দিয়েছিলাম, তো সকালে শুকিয়ে গেছে। সিল্ক মেটেরিয়াল তো শুকিয়ে গেছে, রোদটাও ভালো দিয়েছে। তো তাই এখন এগুলোকে পাট করে ঝেড়ে ঝুড়ে তুলে নিচ্ছি। এখন শুধু বাসন মাজা হবে, ঘর মোছা হবে, আর তারপরে দুষ্টুটাকে স্নান করাবো। আর দেখো দূরে ঘড়ি বলছে এখন 12:30। দুষ্টু খেলা করছে, মা ওদিকে গোছগাছ করছে। তা আমি ভাবলাম কাপড়গুলোকে তুলে নিই, শুকিয়ে গেছে যখন, আবার কি পরে রাখবো। সিল্কের কাপড় তো, তাই ফাটাফাট শুকিয়ে গেছে। 1:45 বাজে, এটা তো স্নান হয়ে গেছিলো, আমি এই স্নান করে এলাম। আজকে আমাদের হয়েছে ভাত, মেয়ের ডিম সেদ্ধ, এই যে চাটনিটা।
আর করে না মা, করে না। আর এই যে মাছের ঝাল, রুই মাছের ঝাল, তার মধ্যে বাবার দুটো শোল মাছ আছে। আর এইটা হয়েছে ডাঁটা দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, সজনে ডাঁটা দিয়ে, আলু বেগুন দিয়ে শোল মাছের ঝোল। এই স্নান করে এলাম, মাথা ঘষে এখন দুষ্টুটাকে খাওয়াতে বসবো। খাওয়া দাওয়াটা সেরে নি। চলো মা বসো। ওই দেখ দুষ্টু করছে, দুষ্টুমি। সেই ট্রেনে পপকর্ন কিনেছিল, সেই পপকর্নটা আজকে খেয়ে শেষ করলাম। আমি বেশিরভাগটা খেলাম, ও খেলো না। অমনি কিনবে কিন্তু খেলবে, খাবে না। 6:30 বাজে, ওকে খাওয়ালাম। এদিকে আমার বোতলটাকে ধুলাম সাবান দিয়ে, ওর হাঁড়ি ধুয়ে জল ফুটাতে বসালাম। গরম লাগছে, একটু পরে জলটা ফুটানো হয়ে গেলে ওকে পড়াতে বসে। 8:20, এটা পড়াশোনা করলো, তারপরে একটু নিয়ে এলাম এই ঘরে। সারাক্ষণ তাই ওই ঘরেই থাকে, তাই এই ঘরে একটু নিয়ে এলাম। দুষ্টুমি করছে, কি সব করছে, দুষ্টুমি। আর এই যে বাবুর তিনটে জামা নিয়ে এলাম, ওই যে ধুয়ে রেখেছিলাম, তিনটেই ধোয়া। এটা তো ইউজ করেছি, ওই দুটো একদম নতুন ধোয়া, কিন্তু ইউজ করতে পারছিলাম না, কারণ ওই যে ঠিক করে সেলাই করা ছিল না, কাঁধ পড়ে যাচ্ছিলো, তাই রেখে দিয়েছিলাম। তো আজকে বাবা মেশিনে বসেছে, তাই নিয়ে এলাম, ঠিক করে দেবে, এবার তাহলে পরাতে পারবো। পুরো কাঁধ থেকে নেমে পড়ে যাচ্ছে। ধোয়ার পরে একটু সেলাই করা ভালো, নাহলে আগে সেলাই করা ধুলে যদি আবার খাপে, তা এখন তাই সেগুলোকে করবে, তা নিয়ে যাবো। 10টা বাজে, খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে বিচ্ছু বাসন মাজা হচ্ছে, এবার কাপড় তুলবো, এডিটিং করবো, যা যা থাকে সেগুলোই করবো। আর কালকে তো পাম সানডে, গির্জে যাওয়ার ইচ্ছা আছে, দেখি। খাওয়া দাওয়া সব হয়ে গেছে। মাছের ঝালটা যে খুব সুন্দর হয়েছিল, মাছটাও ফ্রেশ ছিল, রুই মাছ আর শোল মাছ। মাদের শোল মাছ আর আমার রুই মাছ। আমি শোল মাছ খুব একটা ভালোবাসি না, ওর বাবার থেকে একটু দিল, টেস্ট ছিল। মাছের ঝালটাও ভালো হয়েছে। ঠিক আছে, আজকের ব্লগটা এখানে রাখছি। আগামীকাল আসছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.